Hello friends, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? বাজার থেকে বাপ্পা কয়েকটা রজনীগন্ধা চারা এনেছে, সেটাই দুজনে মিলে লাগাচ্ছিল। এক একটা চারা দশ টাকা করে কিনে এনেছে। আমি একবার কিনে এনেছিলাম, তখন লাগিয়েও ছিলাম, কিন্তু পরে সে গাছ বেঁচে ছিল না। আপনারা কি কেউ এরকম রজনীগন্ধার চারা এনেছেন আর সেগুলো কি বেঁচে আছে বা বড় হয়েছে? আমি জানি না, বাপ্পা শখ করে এনেছে তাই লাগাচ্ছে। আবার ওর তো ডান হাত কেটে গেছিলো, এই জন্য বাম হাত দিয়েই লাগাচ্ছে। আমি বললাম যে আমি লাগিয়ে দিচ্ছি, কিন্তু বলল যে না আমি পারবো। আর যেহেতু ভাবলাম যে শখ করে লাগাচ্ছে তাহলে লাগাক। আর ওর সাথে তো মাম্মা আছে হেল্প করে দেওয়ার জন্য। আর এদিক থেকে আমি এখন রান্না করতে যাব, ওরা এই কাজগুলো করতে লাগুক। সকালের নাস্তা হয়ে গেছে, শুধু দুপুরের জন্য রান্না করব। আর আজকে আমি এই যে সরিষার ফুল রান্না করব। এবছর এখনো সরিষার ফুল খাই নাই, আর তার সাথে একটু মাংস রান্না করব শুধু দুপুরের জন্যই। সরিষার ফুল খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমার তো অনেক বেশি ভালো লাগে মানে বাটা করে খেতে। দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার একটু আমরা বেরোবো, মানে আমি একটু যাব ব্যবসা প্রতিষ্ঠানে। আর ও তো দুপুরে খাওয়া দাওয়া করে চলে গেছিলো। আর আমার গাছের গোড়াতে একটু গোবরের সার দিয়েছি। আর আমি সারাদিন বাসাতেই ছিলাম, তাই বাপ্পা এসেছে আবার আমাকে নেওয়ার জন্য। মাম্মা যাবে না, তার জন্য ওর বৌরানির কাছে রাখতে যাচ্ছে। ও আমাদের সাথে যাবে না বললো, বাসাতেই থাকবে। আর এখানে অনেকটাই শীত পড়েছে, আর বাইরের দিকে যে বেড়াতে যাব তেমনটা ভালো লাগছিল না, মানে শীতের ভিতরে বাইকে ঘুরতে যেতে ইচ্ছা করছিল না, সেজন্য আর বাইরে গেলাম না। আর আমি চলে এসেছি ব্যবসা প্রতিষ্ঠানে, এখানে একটু পুরো বসবো, মানে আধা ঘন্টা মতো বসবো। এখান থেকে একটু যাব পৌরসভাতে, আর আমাদের তো পাশেই দোকান। আর অনেকটা দিন পরে এসে বসলাম, এজন্য ভালোই লাগছিল। বাপা একটু বাইরে গেছে আর আমি একাই বসেছিলাম। ও আসলে তারপরে দুজনে মিলে একসাথে বের হব। অনেকদিন ধরে ঝালমুড়ি খেতে মন চাচ্ছে, তার জন্য বললাম যে চলো তাহলে ঝালমুড়ি খেয়ে আসা যাক। তাই চলে আসলাম আমরা পৌরসভাতে। আর এসে প্রথমে বলে দিলাম যে আমাদের জন্য ঝালমুড়ি দেওয়ার জন্য। আজকে এখানে অনেক বেশি লোক ছিল, আর প্রতিদিনই থাকে, কিন্তু আজকে একটু বেশিই মনে হচ্ছিল। এখানে আসার পরে অনন্যার কথা খুব মনে পড়ছিল যে ও এসেছিল, কিন্তু এখানে নিয়ে আসতেই আমি ভুলে গেছি, আমার ঠিক মনে ছিল না, এই জন্য ওরে আনতে পারি নাই। আর এদিকে আমার ঝালমুড়ি দেওয়া হয়ে গেছে, বাপ্পারটাও খাচ্ছে ও। বেশ অনেকদিন পরে ঝালমুড়ি খেয়ে তো বেশ ভালোই লাগছে, কিন্তু আমার মনে হলো একটু ঝালটা কম হয়ে গেছে, তাই বললাম যে আরও একটু ঝাল দিতে। সেজন্য উনি আবার উপর থেকে ঝাল পেঁয়াজ দুইটাই দিয়ে দিল। আর আমার তো বেশ ভালোই লাগতেছিল এবার খেতে, ঝাল ঝাল ঝালমুড়িতে ঝাল না হলে বেশ ভালো লাগে বলেন। খাচ্ছিলাম আর দাঁড়িয়ে মেয়েটার কথাও ভাবছিলাম যে ও আসলে একটু ভালো হতো, কিন্তু ও তো আসবে না, বৌরানির কাছে থাকবে বললো। তার জন্য ওর বাবা ওকে টাকা দিয়ে এসেছিল, মানে ওর বৌরানীকে টাকা দিয়ে এসেছিল। ওরা দুই বোন মিলে চপ টপ খেয়ে নিবে। ঝালমুড়ি তো খাওয়া হয়ে গেছে, এবার ভাপা পিঠা খেতে এসেছি। আর বাপা বলেছিল যে ফুচকা খাবো কিনা, কিন্তু আমি খেতে চাই নাই, কারণ মাম্মা ফুচকা খেতে অনেক বেশি ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু ওকে রেখে খেতে মন চাচ্ছিল না, সেজন্য পাশের থেকে ভাপা পিঠা নিলাম। আর ঠান্ডার ভিতরে গরম গরম পিঠা খেতে কার না ভালো লাগে বলেন, বা আমার তো বেশ ভালোই লাগছিল। আমি তো এবছর সেকেন্ড টাইম ভাপা পিঠা খাচ্ছি। আগে একবার গেছিলাম অনন্যাকে নিয়ে শপিং করতে, সেদিনকে একবার খেয়েছিলাম, আর আজকে একবার খাচ্ছি, কিন্তু সেদিনকের থেকে আজকের পিঠাটা অনেক বেশি ভালো লাগছিল। আঙ্কেলের পিঠাতে অনেক সুন্দর গুড় নারকেল সবকিছু ঠিকঠাক পরিমাণে ছিল, এই জন্য বেশি ভালো লাগছিল।
আজকের মতো ব্লগটি এই পর্যন্ত। ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা প্লিজ লাইক করে দিয়ে পাশে থাকবেন। দেখা হচ্ছে কালকে আবার নতুন আরও একটি ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।